অনলাইন জগতে রাজত্ব করতে হ্যাকিং বা ইথিক্যাল হ্যাকিং এর কোনো বিকল্প নেই। তো চলেন আজকে আপনাদেরকে আরেকটি ইথিক্যাল উপায়ে হ্যাকিং করা শিখাবো। জাস্ট কয়েকটি কোড এডিট করার মাধ্যমে আমরা হচ্ছে জাস্ট কয়েকটি একই রকম বা একই লজিকের কোড এডিট করব এবং হচ্ছে ফটোরুম এআই ফটো এডিটর এই অ্যাপসটিকে হচ্ছে লাইফ টাইমের জন্য আমরা সাবস্ক্রিপশনকে বাইপাস করে ফেলবো। তো আমরা ফটোরুম লিখে সার্চ দিব প্লে স্টোরে গিয়ে এবং এটাকে আমরা ইনস্টল করবো। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখান থেকে এটাকে ওপেন করে দিব। তো ওপেন করলে আমরা এখান থেকে এখানে যদি আমরা কোনো প্রো টেমপ্লেটের উপরে ক্লিক করি তো আমাদেরকে বলবে প্ল্যান কেনার জন্য। তো এখানে দুই ধরনের প্ল্যান রয়েছে, একটা প্রো প্ল্যান আর একটা আছে ম্যাক্স প্ল্যান। তো প্রো প্ল্যানের মধ্যে কিছু সীমাবদ্ধ রয়েছে, তবে ম্যাক্স প্ল্যানের মধ্যে সব সীমাবদ্ধ মানে থাকবে না। আর প্রো প্ল্যান আপনাকে ইয়ারলি কিনতে গেলে প্রায় 10,000 টাকার মতো খরচ করা লাগবে এবং ম্যাক্স প্ল্যান হচ্ছে 10,000 টাকার মতো, আর প্রো প্ল্যান ইয়ারলি নিতে গেলে আপনাকে প্রায় 3700 টাকার মতো খরচ করতে হবে। তো চলুন আমরা এটাকে মানে বাইপাস করে ফেলবো হ্যাক লাগিয়ে। তো আমরা চলুন হ্যাক লাগার জন্য আমরা মূলত প্রথমে MT Manager এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে আমরা ডাউনলোড করে নিবো। যাদের নাই তারা হচ্ছে আমাকে বললে কমেন্টে বলবেন, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে এটা আপনি ডাউনলোড করতে পারবেন না, কারণ এটাকে আপনাকে কিনা লাগবে, তাহলে আপনি ডাউনলোড করতে পারবেন, অন্যথায় পারবেন না। তো আমাদেরকে বললে আমি কিন্তু আপনাকে দিয়ে দিব। তো এখন এখান থেকে আমি ব্রাউজ অ্যাপে ক্লিক করবো, আমরা এখান থেকে ট্রি লাইনে ক্লিক করবো এবং এখান থেকে এক্সট্রাক্ট অ্যাপিকে ক্লিক করবো। এরপরে দেখুন যে আমাদের ফটোরুম এই অ্যাপসটি চলে এসেছে, আমরা এখান থেকে এটার উপর ক্লিক করবো এবং এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে এক্সট্রাক্ট অ্যাপিকে, এখানে একটা ক্লিক করবো। এরপরে দেখেন আমাদের এখানে ফটোরুম APKS, মানে এই APKS যখন চলে আসবে তখন আমাদেরকে এটাকে কনভার্ট করে APK তে নিতে হবে। আমরা সিম্পলি লোকেটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমাদের দেখেন ফাইলটা কেন জানি কেমন হয়েছে ভাইরাসের মতো, তো আমরা এখান থেকে এর উপরে একটা ক্লিক করে দিব। এরপরে কনভার্ট টু APK এখানে একটা ক্লিক করে দিব। এরপরে এখান থেকে অটো সাইন চেক মার্ককে তুলে দিব, এখান থেকে ওকেতে আবার ক্লিক করে দিব। এরপরে কনভার্ট টু APK, দেখেন আমাদের অ্যাপসটি APKS format থেকে APK তে রূপান্তর হয়ে গেছে এবং আমাদের আগের মতো কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা আবার হয়ে গেছে। তো আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে দেখেন সিগনেচার ভেরিফাইড ফেল্ড দেখাচ্ছে। তো আমরা APKS থেকে APK তে নিয়ে আসতে গেলে সিগনেচার বা আমরা ভেরিফাই ফেল্ড দেখাতে পারি, সেক্ষেত্রে আমরা সিগনেচারটাকে মানে কিল করে ফেলবো। এই জন্য ফাংশন একটা ক্লিক করবো এবং এখান থেকে কিল সিগনেচার ভেরিফিকেশন এই যে এটার উপরে একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পর এখান থেকে এইভাবে যেভাবে আছে আপনারা ওইভাবে দিবেন। দেখেন আমি যেভাবে রেখে দিচ্ছি আপনারা ওইভাবে দিবেন, একদম ড্রপ ডাউন মেনু থেকে চেঞ্জ করা যায়। এরপর এখান থেকে আবার নিচে থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে কিল সিগনেচার ভেরিফিকেশন হবে, কিছুটা সময় লাগতে পারে, তবে এখনই হয়ে যাবে আশা করা যায়। তো কিল সিগনেচার ভেরিফিকেশন না করলে কিন্তু অ্যাপসটি আবার কাজ করবে না, অন্যথায় অ্যাপসটি যখন প্রবেশ করতে চাবেন তখনই হচ্ছে অ্যাপসটি আপনাকে বাইর করে দিবে, অর্থাৎ অ্যাপসটি কিন্তু ক্র্যাশ করবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা দেখেন আমাদের নতুন ফাইলটি আবার চলে এসেছে kill.apk। তো আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। এরপর দেখেন যে আমাদের সিগনেচারও কিন্তু চলে এসেছে এবং সব ঠিকঠাক রয়েছে। আমরা এখান থেকে জাস্ট ভিউ একটা ক্লিক করে দিব। এরপরে classes.dex ফাইলগুলোর উপরে একটা ক্লিক করবো এবং এখান থেকে ডেক্স এডিটর প্লাস একটা ক্লিক করবো। এখান থেকে সিলেক্ট অল একটা ক্লিক করে দিব, এরপরে ওকেতে ক্লিক করে দিব। এরপরে আমাদের ডেক্স ফাইলগুলো ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে স্ট্রিংস এই লেখাটার উপরে একটা ক্লিক করবো এবং আমাদের স্ট্রিংস গুলো আমরা এখান থেকে খুঁজে বের করবো। স্ট্রিংস খোঁজার জন্য আমাদের এখানে ফিল্টারে ক্লিক করা লাগবে এবং এখান থেকে আপনারা সিম্পলি লিখে দিবেন হচ্ছে বিজনেস, এই যে লেখাটি আমি লিখে দিচ্ছি আপনারা এই লেখাটি সিম্পল লিখে দিবেন এবং এখানে কোনো চেক মার্ক তুলে দেওয়া যাবে না। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলে এখান থেকে আমরা দুইটা পাবো, is business user equal, is business user equal, এখানে এখানে একটা এবং এখানে একটা, দুইটা রয়েছে। তো আমরা প্রথমে হচ্ছে is business user equal এটাতে একটা ক্লিক করে দিব। এখান থেকে সার্চে ক্লিক করে দিব এবং হচ্ছে এখানে সার্চ শুরু হয়ে যাবে। এখান থেকে is business user এর উপরে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন is business user, is in trial period, entitlement is user premium, এখানে আমরা এই ধরনের লেখাগুলো দেখতে পাচ্ছি। তো আমরা I get Boolean এখানে এই লাইনটা লাইন 7 এখানে ক্লিক করবো এবং এখান থেকে এই যে এম এর উপর একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা যে এখানে এই যে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করে দিব, অথবা আপনাদের এখানেও থাকতে পারে, এখানে ক্লিক করলে এখানে দেখাবে। তো আমার এখানে আমি কাস্টমাইজ করে নিয়েছি, এই জন্য এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দিলে এখানে আপনাদের আর কোনো কিছু করা লাগবে না, সিম্পলি জাস্ট এখানে এই নেভিগেশন বারে একটা ক্লিক করা লাগবে। নেভিগেশন বারে ক্লিক করলে এখান থেকে আমাদের এম জেড এই মেথডটা চলে এসেছে। তো এটাই মূলত বুলিয়ান মেথড এবং লজিক। আমরা এর উপরে একটা ক্লিক করবো। তো এর উপরে কিছুটা সেভ মানে 2 সেকেন্ড সেভ রাখলে আমরা এখান থেকে ফাইন্ড ইউজেস এখানে একটা ক্লিক করে দিব এবং এখান থেকে find the uses of put এখানে একটা ক্লিক করে দিব। তো দেখেন এরপর আমরা এই ফাইলটার উপরে আরো একটা ক্লিক করে দিব। এরপর এখানে ক্লিক করে দিলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে গো টু A7, আমরা জাস্ট সিম্পলি এইখানে 168 নম্বর লাইন 168 এবং গো টু 7 এ আমরা জাস্ট সিম্পলি এইখানে একটা স্পেস দিব এবং স্পেস দিয়ে জায়গাটাকে একটু ফাঁকা করে নেওয়ার চেষ্টা করবো। তো আমি এটা জায়গাটাকে ফাঁকা করে নিছি, নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে মুভ P1 V0, তার মানে আমাদেরকে এখানে লিখতে হবে const CONST const, তারপরে একটা স্ল্যাশ দিব, তারপরে এখান থেকে আমরা 4 দিব। তো কনস্ট স্ল্যাশ 4 দিলাম, তারপরে একটা স্পেস দিব, তারপরে এখান থেকে লিখতে হবে আমরা সুন্দর মতো লিখে দিব হচ্ছে P1। এরপর এখান থেকে আমরা সেভে ক্লিক করে দিব, এটা সেভ হয়ে গেছে। এরপর এখান থেকে আবার নেভিগেশনের উপরে একটা ক্লিক করবো এবং এখান থেকে আমরা এখানে KZ এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছি এটার উপরে একটা ক্লিক করবো। তো আমরা এই ফোল্ডারটার উপরে একটা সেভে ধরবো 2 সেকেন্ড, তারপর এখান থেকে ফাইন্ড ইউজেস এখানে একটা ক্লিক করে দিব এবং এখান থেকে find the uses of put এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিব। তো আমরা কিন্তু বুলিয়ান মেথডটি পেয়ে গেছি অলরেডি। তো আমরা সিম্পলি এটার উপরে একটা ক্লিক করে দিব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে এই লাইনটার উপরে, তো এই লাইনটার এখানে আমরা লাইন 128 এখানে গো টু 7F এই কন্ডিশনটার এখানে জাস্ট সিম্পলি স্পেস দিব, আমরা আরো স্পেস দিব, আরেকটা স্পেস দিব, মানে একটু জায়গাটা ফাঁকা করে নিব। এরপর এখানে মুভ P2 V0, তো আমরা সিম্পলি এখানে লিখে দিব কনস্ট CONST const, তারপরে স্ল্যাশ দিব, স্ল্যাশ 4, তারপরে আমরা এখানে হচ্ছে আরো একটা স্পেস দিব, এখানে লিখে দিব হচ্ছে P2, আমরা লিখে দিব P2, তারপরে আমরা কমা দিব, তারপরে স্পেস দিব, এরপর লিখে দিব 0x1। তো তারপরে এখান থেকে এটাকে সেভ দিতে হবে। তো সেভ দেওয়া হয়ে গেছে, এখান থেকে আমরা ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা আবার স্ট্রিংসে যাবো, যাওয়ার পর এখান থেকে আমাদের is business user মানে সেকেন্ড লাইনটা এবার এখানে একটা ক্লিক করে দিব। তো এরপর হচ্ছে সার্চ, এখানে আবার ক্লিক করে দিব। তো প্রথমে is business user equal ওটার উপরে ক্লিক করেছিলাম, এখানে এটার উপরে একবার ক্লিক করে এখান থেকে দুইটা আমরা মেথড ইউজ করছি এবং নিচে থেকে এই মেথডটা এখানে একটা মেথড আছে, এটা আমরা বাইপাস করে ফেলবো। তো আমরা এখানে চলে যাই, তারপর এখান থেকে is business ইউজারে ক্লিক করে দিব এবং এখান থেকে একটু আমরা যদি স্ক্রল করে নিচের দিকে আসি, এখান থেকে এই যে লাইন 58 এখানে I get Boolean এই মেথডটা এখানে এফ লেখাটার উপরে একটা চেপে ধরবো একটু আমরা। তারপর এখান থেকে আমরা আবারও গো অপশনে ক্লিক করে আমরা চলে যাবো ভিতরে। তারপর এখান থেকে আমরা জাস্ট সিম্পলি নেভিগেশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আবার এটা এই যে এফ জেড মেথডের উপরে 2 সেকেন্ড চেপে ধরবো, ফাইন্ড ইউজেস এখানে একটা ক্লিক করবো এবং এখান থেকে find the uses of put এটার উপরে একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে I put Boolean এই লেখাটার উপরে একটা ক্লিক করবো এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি লাইন 29, আমরা জাস্ট সুন্দর মতো এইখানে স্পেস দিয়ে নিবো, আমরা যথেষ্ট পরিমাণে স্পেস দিব। স্পেস দেওয়া হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে সুন্দর মতো লিখতে হবে কনস্ট, তারপরে একটা স্ল্যাশ দিব, তারপরে 4 দিব, তারপরে স্পেস দিব, লিখে দিব P1, তারপরে স্পেস দিব, তারপরে এখানে লিখে দিতে হবে 0x1, sorry 0x1। ব্যাস এখান থেকে উপর থেকে সেভ করে দিব। তো সরি, আমাদের কমার কথা ভুল হয়ে গেছে, ও দুঃখিত, আমরা এখান থেকে কমাটা দিইনি। তো আমরা এখান থেকে একটা লাইন কেটে দিয়ে এখানে কমা দিব, এরপর হচ্ছে এটা এভাবে লিখে দিব, কারণ কমা দিলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ আমাদের কাছে কম্পাইলিং করাবে না। তো সেক্ষেত্রে এখন আমি সেভ দিব। তো ভুলভাল কোনো কিছু করা যাবে না। এরপর এখান থেকে ব্যাক করে দিবেন। তো এখান থেকে আমি সেভ করে দিলাম এবং ক্লাসের ফাইলগুলো কম্পাইলিং হওয়া শুরু হয়ে গেছে। আমাদের কাজ এখানে শেষ। আমরা এখানে ব্যাক বাটনে ক্লিক করে দিব, আবারও ব্যাক দিব। এরপর আমরা এখান থেকে অটো সাইন এই চেক মার্কটাকে তুলে দিব, এরপর হচ্ছে ওকেতে ক্লিক করে দিব। সবকিছু আপডেট হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। আমাদের কিন্তু হচ্ছে এই যে অ্যাপসটি মানে মডিফাই করে অ্যাপসটি চলে এসেছে, এটার উপরে আমরা হ্যাক করে করেছিলাম এবং বাকি এরকম একটা চলে আসবে, এটা ভাইরাস হয়ে গেছে, মানে এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। তো আমি জাস্ট যেটা এখনই মডিফাই হলো এটার উপরে একটা ক্লিক করবো এবং এখান থেকে আমি ইনস্টলে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করে দিব। তো এরপরে এখানে বলতেছে আপনি কি আগের অ্যাপসটি ডিলিট করতে চান? অবশ্যই আমি এটা ডিলিট করতে চাই। ওটা যদি হচ্ছে আপনারা আপনার ফোনে থাকে এখান থেকে ডিলিট করতে না আপনি সরাসরি এটা আনইনস্টল করে দিবেন। আমি এখান থেকে ওকেতে ক্লিক করবো, এটা আনইনস্টল হয়ে যাবে। তো আনইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে নতুন করে আমাদের অ্যাপসটি মডিফাই করে অ্যাপসটি আমরা ইনস্টল করবো। এখানে ইনস্টলে ক্লিক করবো আমরা, এরপরে ওপেনে ক্লিক করে দিব। এখান থেকে যা যা করতে বলে আমরা এগুলো জাস্ট করে ফেলবো, কন্টিনিউ দিব। তো আমি এটাকে ডাইরেক্ট বাইর করে দিব, মানে একবারে রিমুভ করে দিয়ে বাইর করে দিলাম। এরপর আমি সরাসরি আমাদের অ্যাপসটির মধ্যে খুঁজে এখানে চলে যাবো। তো এখানে গিয়ে দেখি যে হয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু শো করতেছে প্ল্যান ম্যাক্স, মানে খুব ইজিলি কিন্তু আমরা পেয়ে গেলাম। দেখেন এখানে হচ্ছে, এখানে তখন প্রো দেখাচ্ছিল, এখন কিন্তু আমাদের প্রো এবং ম্যাক্স দুইটাই মানে একসাথে এক ডিলে দুইটা কাজ কিন্তু আমরা করে ফেলছি। আমাদের প্রো প্ল্যান এবং হচ্ছে ম্যাক্স প্ল্যান দুইটাই কিন্তু চলে আসছে। খুব সুন্দরভাবে মানে লাইফ টাইমের জন্য কিন্তু আমরা এটা করে ফেলছি। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে করতে পারেন, মানে একবার মডিফাই করে লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারেন এবং হচ্ছে আপনি এগুলো হচ্ছে অন্যের কাছে বিক্রি করতে পারবেন। তো আশা করবো যে আপনারা হচ্ছে খারাপ কাজের জন্য এগুলো ব্যবহার করবেন না, অবশ্যই ভালো কাজের জন্য ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও হ্যাকিং রিলেটেড কিছু জানতে পারে, শিখতে পারে এবং হচ্ছে তারা ভবিষ্যতে যেন হচ্ছে মানে বাংলাদেশে সাইবার সিকিউরিটি জগতে বিশেষ একটা অবদান রাখতে পারে। ধন্যবাদ।